বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটা সেমাই রেসিপি। আর এই সেমাইটা আমরা রেস্টুরেন্টে প্রায় কিন্তু রান্না করে খেয়ে থাকি। আমরা স্টাফরা যখনই ক্ষুধা লেগে থাকে তখনই কিন্তু এই সেমাইটা আমরা রান্না করে খেয়ে থাকি। ফার্স্ট এখানে চার লিটারের মতো পানি দিয়ে দিলাম একটা কড়াইতে। তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমি কিন্তু পানিটা হালকা কুসুম গরম হয়েছে, তারপরে কিন্তু দুধটা দেওয়ার চেষ্টা করেছি। আমার এখানে প্রায় দুইশো গ্রামের মতো আমি দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। এখন দিয়ে দিলাম চিনি, চারশো থেকে পাঁচশো গ্রামের মতো এখানে চিনি দিয়ে দিলাম। তারপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই সেমাইটা ওভেনে গরম করে নিব। আপনারা চাইলে কড়াইয়ের ভিতরেও গরম করে নিতে পারেন। আর এই ওভেনের ভিতরে আমি কিছুক্ষণের জন্য এই সেমাইটা খুবই ভালো করে গরম করে নিব। এর ভিতরে এই দুধটা আমি অনেকক্ষণ ধরে কিন্তু জাল দিতে থাকবো, যাতে সুন্দর একটা টেস্ট চলে আসে। এভাবে করে দুধটা অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিব। আমার সেমাইটা প্রায় গরম হয়ে গেছে, আমার দুধটা এর ভিতরে জাল হয়ে গেছে। আমি কিন্তু এখন দুধটা দিয়ে দিব এই সেমাইয়ের উপরে। দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব। এখন দেখেন আমার এখানে কিছু বাদাম আর কিশমিশ উপরে দিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে চীনা বাদাম আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, তারপরে খেজুর আছে, কিশমিশ আছে, এগুলো সব কিছুই আপনারা চাইলে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।